আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে সুনামগঞ্জে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও জেলা পর্যায়ে শ্রেষ্ঠ অদম্য নারীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। মঙ্গলবার সকালে জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে শুরুতে একটি বর্ণাঢ্য র্যালি শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভায় মিলিত হয়। সভায় মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক AJM Rezaul আলমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সমর কুমার পাল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আয়েশা আক্তার, সিভিল সার্জন ডাক্তার জসিমউদ্দিন, স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ মতিউর রহমান খান সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, আমাদের দেশে নারীরা সর্বক্ষেত্রে পিছিয়ে রয়েছে। নারীরা যদি পিছিয়ে থাকে, তাহলে দেশ তার সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই নারীদের উন্নয়নে বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে। নারীরা দেশের উন্নয়নে যখন ভূমিকা রাখতে পারবে, তখনই একটা দেশ তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আলোচনা সভা শেষে জেলা পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনকারী পাঁচজন শ্রেষ্ঠ অদম্য নারীকে সংবর্ধনা প্রদান করা হয়।